এর পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি কবে হবে? শিক্ষক নিয়োগের নতুন বিধিমালা তৈরি করা হয়েছে। ইতিমধ্যে এ বিধিমালা একদম চূড়ান্ত পর্যায়ে রয়েছে। বিধি চূড়ান্ত হওয়ার পর একাধিক বোর্ড সভা করা হবে। বোর্ড সভায় পরীক্ষা পদ্ধতি সহ অন্যান্য বিষয় চূড়ান্ত করা হবে। এরপর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আশা করি অক্টোবরের মধ্যেই সার্কুলার পাবেন ইনশাআল্লাহ।